বাটালি পাহাড় বা জিলাপি পাহাড়। আমি জিলাপিটা মিল পেয়েছি।
জিলাপির মতন একটা পাহাড়, এটা অনেক খুবই ইউনিক একটা পাহাড়।
মানুষের থেকে পাহাড়টা অনেক ভালো।
প্রাচ্যের রানী খ্যাত চট্টগ্রামের লালখান বাজারে অবস্থিত জিলাপি পাহাড়। এটি জিলাপি পাহাড় নামে সুপরিচিত হলেও এর মূল নাম বাটালি হিল বা বাটালি পাহাড়। মূলত এই পাহাড়ের আঁকা বাঁকা পথগুলো জিলাপির প্যাচের মতো দেখতে হওয়ায় এটি জিলাপি পাহাড় নামেই বেশি পরিচিত। বিশেষ করে পাহাড়ি পথগুলো আঁকাবাঁকা হওয়ায় এবং নানান প্রজাতির গাছগাছালির মনোমুগ্ধকর পরিবেশ যেন অনিন্দ্য সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই স্থানটিকে। আর তাই তো প্রতিদিনই দূর দূরান্ত থেকে এখানকার সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন বিভিন্ন বয়সী ও নানান শ্রেণী পেশার মানুষ।
পাহাড়টা আসলে অনেক ভালো লাগে। অন্য পাহাড়গুলো দেখবেন হাঁটতে চলতে অনেক উপর উঠতে হয়, বাট এটা অনেক কমফোর্টেবল করে উঠা যায় আর সোজা গোল করে উঠা যায়, এটা অনেক মজা লাগে। আধুনিক আছে পাহাড়টা, তত দেখছি অনেক মানুষ আছে তাও এখনো। যদি আরো উন্নত করে তাহলে তো ভালো, আরো অনেক মানুষ আসবে।
বিকালে হাঁটলে মনের মধ্যে একটা অফুরন্ত আনন্দ টাইপের কাজ করে, যেটা এক্সারসাইজও হিসেবে গণ্য করা হয়। অ্যান্ড এখানে অনেকে হাঁটতে আসে, ফ্যামিলিজ আসে, কাপলস আসে, সবাই আসে হাঁটতে। আমি আমার কাজিনের সাথে এসেছি।
অনেক মজা লাগতেছে আর অনেক আনন্দ। আমরা আসছি অনেক দূর থেকে, দেখেও ভালো লাগছে।
খুব ভালো প্রকৃতির জন্য মানুষের এখানে ঘুরতে আসা। আর মানুষ তো এখন হাসতে আনন্দ করতেই ভুলে গেছে। যখন এই প্রকৃতির কাছে আসে তখন দেখা যায় যে মানুষ একটু আনন্দ ফিরে পায়, একটু প্রকৃতির নিঃশ্বাস খুঁজে পায়। মানুষের থেকে পাহাড়টা অনেক ভালো। মানুষ যখন পেজ দেয় তখন কিন্তু খুলে আসা খুব কষ্ট হয়ে যায়। আর এই পাহাড়ে আপনি যতই ঘুরেন না কেন মনটা ততই আপনার ভালো লাগবে আর ভালো লাগাটা কাজ করবে।
সকালে দর্শনার্থী কম থাকলেও গোধূলি বিকেল হলে শত শত মানুষের সমাগম ঘটে এইখানে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন অনেকেই। কেউ বা আবার পছন্দের মানুষকে জিলাপি পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করাতেও নিয়ে আসেন। এখানে আসতে পেরে খুশি দর্শনার্থীরাও।
এত বড় পাহাড় তো আর বাংলাদেশে নাই, এত উঁচু পাহাড়, এত বৈচিত্র্যময়, শহরের মধ্যে মাঝখানে এত বড় একটা জায়গা নিয়ে এত বড় তার পাহাড় অন্যখানে, আর এত উঁচু পাহাড়, প্রায় ১ মাইলের বেশি উঁচু পাহাড়।
এই জিলাপির মতন যে প্যাচটা আছে, উঠতে গেলেও এরকম ঘুরে ঘুরে উঠতে হয়। এটি আপনার সীতাকুণ্ড বলেন বা আদার্স অন্য অন্য যে স্পটগুলো আছে আমাদের চট্টগ্রামে, ওইখানে কিন্তু এই দৃশ্যটি নেই।
আপনার গাছপালা সৌন্দর্য এবং আঁকাবাঁকা মেন মূলত এটাই সৌন্দর্য, বুঝছেন? এখানের আঁকাবাঁকা পথটাই মূলত দৃষ্টি আকর্ষণ করে।
লালখান বাজার থেকে নেমেই অফিসার্স কলোনি জামে মসজিদের পথ বেয়ে সোজা উপরে উঠলেই দেখা যাবে পাহাড়টি। প্রায় ১ কিলোমিটার আঁকা বাঁকা পথ চষে বেড়ালেও যেন ক্লান্তি অনুভূত হবে না।
অন্যদিকে বলা হয়ে থাকে এটি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়। প্রায় 280 ফুট উচ্চতা রয়েছে জিলাপি পাহাড়ের। এছাড়াও এখানে প্রায় 50 প্রজাতির 14,000-এর বেশি গাছপালা রয়েছে। পাহাড়টিকে আরও আকর্ষণীয় করে তুলতে এখনই গঠনমূলক পরিকল্পনা করতে হবে মনে করেন অত্র এলাকার বাসিন্দারা। আর তবেই দেশ ছাড়িয়ে বিদেশি পর্যটকদের পদচারণাও ঘটবে বলে মতামত তাদের।
তবে পর্যটনকে আকর্ষণ করতে গেলে এখানে ধরেন কিছু করা যেতে পারে, অ্যামিউজমেন্টের জন্যে কিছু স্থাপনা করা যেতে পারে, যেমন একটা ঝুলন্ত ব্রিজ করা যায়, কিছু ধরেন বসার জন্য জায়গা করা যায়, টয়লেট বা এই ফ্যাসিলিটিসগুলো ইনশিওর করা যায়। আর নিরাপত্তার জন্য হয়তো যদি কিছু অ্যারেঞ্জমেন্ট করে।
Dainik Azadi news desk.